বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে জামাত বিএনপি জোট করবে কিনা, অন্তর্বর্তীকালীন সরকারের বর্তমান ভূমিকা নিয়ে Bangladesh jamaat e Islam চিন্তা ভাবনা, অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা নিয়োগ করেন কে, কারা? ইদানিং লক্ষ্য করা যাচ্ছে যারা Islam সম্পর্কে ও বিতর্কিত ভূমিকা রেখেছে তারা কিভাবে উপদেষ্টা নির্বাচিত। আমি আপনাদের লিখিত প্রশ্নের জবাব সংক্ষেপে দেওয়ার চেষ্টা করব, সূর্য ডোবার বেশি নাই। সাধারণ মানুষের বর্তমান সবচেয়ে বড় উদ্বেগ দ্রব্যমূল্য, পরবর্তীতে আসন্ন নির্বাচনে সঠিক ব্যক্তিকে ভোট কেন্দ্রে যে নিরাপদে ভোট দিতে পারবে কি, এ বিষয়ে জামাতের পদক্ষেপ কি? আমরা এটা নিরাপদে ভোট দেওয়ার জন্যই তো আন্দোলন করছি। কেয়ারটেকার সরকারের অধীনে নির্বাচনের দীর্ঘ আন্দোলন আমরা করেছি, সংবিধানে অন্তর্ভুক্ত করেছিলাম, পরে পতিত সরকার সেটাকে সংবিধান থেকে বাতিল করে দিয়েছিল এবং এমনকি তারা তো গণতন্ত্রকে হত্যা করেছে, দলগুলাকেও হত্যা করতে চায়। বিশেষ করে আগস্টের এক তারিখে জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরকে তারা নিষিদ্ধ করে দেয়। আল্লাহ তাআলা পাঁচ দিন পরেই যারা এই ধরনের অত্যাচার করে নিষিদ্ধ করার প্রচেষ্টা চালিয়েছিল, আল্লাহ তাআলা তাদেরকে বাংলাদেশে নিষিদ্ধ করে দিয়েছেন এবং তার নেতা এখান থেকে পালিয়ে গেছে। আমরা সংস্কার প্রস্তাব দিয়েছি, আশা করি সংস্কার হলে একটা পরিবেশ হবে এবং সেই পরিবেশের পরে আমরা একটা নির্বাচনের পরিবেশ পাবো বলে ধারণা করছি। এটা প্রচেষ্টা চলছে। উপদেষ্টা সরকারের কাছে, অন্তরীণ সরকারের কাছে আমরা বলেছি যুক্তিসঙ্গত সময়ের মধ্যেই সংস্কার কাজ শেষ করতে হবে এবং নির্বাচনের ব্যবস্থা করতে হবে। তারা সাধ্যমতো চেষ্টা করছে, আমরা তাদেরকে সহযোগ সহযোগিতা করছি। আশা করি তারা যৌক্তিক সময়ের মধ্যে কাজ শেষ করে নির্বাচনের ঘোষণা দিবেন এবং সেখানে কেয়ারটেকারের ফর্মুলার মতোই নির্বাচন হবে ইনশাআল্লাহ। শিক্ষা কার্যক্রমের সিলেবাস পরিবর্তন আগামী বছরের শুরু থেকেই কোনো ভূমিকা আছে কি না? শুরু থেকে আমরা তো সিলেবাস পরিবর্তন শুধু নয়, এই শিক্ষাতে কি কি সংস্কার করতে হবে আমাদের শিক্ষা বিভাগের পক্ষ থেকে একটি শক্তিশালী কমিটি তৈরি করে সেখানে বেশ কিছুদিন পরিশ্রম করে আমাদের সুপারিশগুলো তৈরি করেছি, আমাদের নির্বাহীতে পাশ হয়েছে, আমরা তাদের কাছে এটা হস্তান্তর করব। আর এর আগেই আপনারা জানেন দশ দফার মধ্যে শিক্ষার ব্যাপারেও আমরা কথা রেখেই তাদের সাথে আমাদের সংস্কারগুলো দিয়ে এসেছি। স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ বিষয়ে বর্তমান কি খবর, এটা দাবি আমরা করেছি আমাদের যে সংস্কার করা হয়েছে সেগুলোর মধ্যে। দু হাজার পনেরো সালে প্রতিটি উপজেলায় একটি করে স্কুল ও একটি করে কলেজ জাতীয়করণ করা হয়, কিন্তু কোনো মাদ্রাসা জাতীয়করণ করা হয়নি। এই বৈষম্যের বিষয়ে আমরা আপনাদের পদক্ষেপ আছে কিনা, আমাদের সংস্কার বিষয়ক যে কমিটি, এই সবগুলা ধারাই সেখানে অন্তর্ভুক্ত করা হয়েছে। শুধু স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ই নয়, এখানে মাদ্রাসাও যাতে দুই চোখে না দেখে মাদ্রাসার শিক্ষাকে বলা যায় ইনসাফের ভিত্তিতে একই ধরনের সুযোগ সুবিধা যাতে দিতে পারে সেই দাবি দেওয়া আমরা করেছি। আশা করি এটা সময় মতো কাজে লাগবে ইনশাআল্লাহ। পাঁচই আগস্টের গণঅভ্যুত্থানে ছাত্রনেতার আন্দোলন বলা হচ্ছে, অথচ শিক্ষা সংস্কারের কোনো কমিশন গঠন করা হয় নাই। তাহলে কি শিক্ষাকে গুরুত্ব কম দেওয়া হচ্ছে? না, কম দেওয়া হয় না, এটা গুরুত্ব দেওয়ার জন্য স্পেশালি আমরা তাদেরকে বলেছি এবং যখন তারা শুরু করবে শিক্ষাও তার মধ্যে থাকবে, শিক্ষা বাদ যাবে না। ইতিমধ্যেই দায়িত্ব দিয়ে তারা কাজ শুরু করেছে, আর আমরা আমাদের বক্তব্যগুলো প্রায় শেষ করে এনেছি, হস্তান্তরের অপেক্ষায় আছে। আমার প্রশ্ন, জামাত ক্ষমতায় গেলে শিক্ষার মানগত কি পরিবর্তন করতে চান? আল্লাহ তাআলা কোরআন এবং সুন্নাহ অনুযায়ী শিক্ষা ব্যবস্থা প্রতিষ্ঠা করতে বলেছেন। বাংলাদেশ জামাত ইসলামী আল্লাহ যদি চান এবং ক্ষমতায় যায়, কোরআন সুন্নাহ অনুযায়ী বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজানো হবে ইনশাআল্লাহ। দুই ধারা শিক্ষা ব্যবস্থা, আপনারা ক্ষমতায় গেলে কি শুধু মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা চালু করবেন? না না, তা না। আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে বসবাস করার জন্য নিয়ামতও দিয়েছেন। এই নিয়ামতগুলোকে সঠিকভাবে মূল্যায়ন করে তার শিক্ষাগুলো যেমন মানুষের মধ্যে থাকবে, তেমনি এই দুনিয়ার সংক্ষিপ্ত জীবনের পর আখেরাতের কোটি কোটি বছরের জীবনের জন্য যা দরকার এই সবগুলাকে একমুখী শিক্ষা ব্যবস্থার মধ্যে আমরা অন্তর্ভুক্ত করব ইনশাআল্লাহ। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকরা অবসরপ্রাপ্ত হয়ে যাওয়ার পরে নিঃস্বভাবে জীবনযাপন করে, তখন থেকে উত্তরণের জন্য আপনারা কোনো পদক্ষেপ গ্রহণ করবেন কিনা? এটা শিক্ষকদেরকে সর্বাধিক গুরুত্ব দেওয়া হবে এবং আমাদের ম্যানিফেস্টোতে আমরা উল্লেখ করার জন্য সিদ্ধান্ত হয়েছে যে যতগুলা খাত আছে তার মধ্যে শিক্ষা খাতে সবচাইতে বেশি বাজেট করতে হবে, তাদেরকে সেভাবে পুনর্মূল্যায়ন করতে হবে। আমরা আশা করি এই কাজটা হলে শিক্ষকদের সকল অধিকার বাস্তবায়িত হবে ইনশাআল্লাহ।
প্রায় পঁয়ত্রিশ হাজার প্রাথমিক বিদ্যালয় একযোগে সরকারি ঘোষণা করা হয়েছে, কিন্তু স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাগুলোকে সরকারি করা হয় নাই। সকল ইবতেদায়ী মাদ্রাসাগুলো সম্পর্কে জামাত Islam ভূমিকা কি? আমরা সকল শিক্ষা প্রতিষ্ঠানের প্রতি ইনসাফ সহকারে শিক্ষানীতি প্রণয়নের জন্য দাবি করেছি। এটা যাতে না হয় যে অমুকগুলাকে দেওয়া হলো, এটাকে দেওয়া হলো না, এই কথা যাতে বলতে না পারে, সেজন্য বৈষম্যহীন, আপনারা জানেন এই বৈষম্যের বিরুদ্ধেই তো আন্দোলন হলো এবং শেষ পর্যন্ত পাঁচই আগস্টে আল্লাহ তাআলা আমাদেরকে বিজয়ী করেছেন, আলহামদুলিল্লাহ। আমরা শুরুতেই তাদের শহীদদের শাহাদাতের এবং যারা আহত হয়েছে তাদেরকে সুস্থ করার দোয়া আল্লাহ তাআলার কাছে করি এবং আগামী দিনে তাদের রক্তের প্রতি সম্মান দেখিয়ে আমরা যাতে কোনো জায়গায় কোনো বৈষম্য না থাকে, বৈষম্যহীন সমাজ ব্যবস্থা, বৈষম্যহীন রাষ্ট্র ব্যবস্থা, বৈষম্যহীন শিক্ষা ব্যবস্থা, বৈষম্যহীন সকল প্রকারের ব্যবস্থা, জীবনের দিক যত দিক আছে এবং বিভাগ আছে, কোনো জায়গায় বৈষম্য থাকবে না। বৈষম্যহীন শিক্ষা ব্যবস্থা আজকে আমাদের দাবি এবং এটা আমরা পরিকল্পিতভাবে লিখে আমাদের দাবিগুলো সরকারের কাছে পৌঁছাচ্ছি। আল্লাহ তাআলা যদি সুযোগ দেন, এর আলোকে আমরা এদেশে সকল ব্যবস্থায় ইনসাফের সাথে বাস্তবায়িত করার চেষ্টা করব ইনশাআল্লাহ। অন্তর্বর্তীকালীন সরকারের বর্তমান ভূমিকা নিয়ে বাংলাদেশ জামাত Islam চিন্তা ভাবনা কি? তারা তাদের দায়িত্ব পালন করছে। আপনারা যেটা বলতে চাচ্ছেন যে মাঝে মাঝে এমন কিছু ঘটনা শোনা যাচ্ছে, দেখা যাচ্ছে, যাতে মনে হয় যে কিছু একটা ঘটতে যাচ্ছে বা পরিবর্তন কিছু হচ্ছে কিনা ইত্যাদি। আপনারা জানেন যে বর্তমান যে প্রশাসন আছে, এই প্রশাসনের মধ্যে পতিত সরকারের লোক অধিকাংশই তারা সেভাবে এখানে দাঁড়িয়ে আছে। আমরা বলেছি যে এই সমস্ত দূষিত ব্যক্তিদেরকে প্রশাসনে রেখে নির্বাচনও সুষ্ঠু হবে না এবং এদেশ ঠিকমতো আমরা পরিচালনাও করতে পারবো না। এজন্য তাদেরকে বাদ দিয়ে নিরপেক্ষ এবং নৈতিকতা সম্পন্ন লোকদেরকে এইসব জায়গাগুলোতে পরিবর্তন করতে হবে। কিছু হয়েছে, আরও অনেক বাকি আছে, সবগুলোকে করার ব্যাপারে আমাদের দাবি আছে, চেষ্টা চলছে। আপনারা দোয়া করেন এবং আপনারা নিজেরাও লেখাপড়া করে শিক্ষকরা বিভিন্ন কোয়ালিটি এবং কোয়ান্টিটিও বটে, উভয় দিক থেকে আপনারা যত বেশি আগাবেন আপনাদের মধ্য থেকে শিক্ষা ব্যবস্থায় ততই আমরা সে সমস্ত লোক পাবো ইনশাআল্লাহ।
বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে জামাত বিএনপি জোট করবে কিনা? আমরা আগে জোট করেছিলাম, জোটের লাভ হয় নাই। বিএনপি বলেছে জোট করে আমাদের লাভ হয় নাই, তারা জোট থেকে চলে গেছে। আমরাও বলেছি জামাতেরও কোনো লাভ হয় নাই, আমরাও জোট থেকে বা মানে এটাকে বাদ দিয়ে নিজেরাই আমাদের নিজস্ব আদর্শিক আন্দোলন শুরু করেছি। আগামী নির্বাচনে আমরা আদর্শের ভিত্তিতে জোট হবে। আমরা চাই আল্লাহর আইন, সৎলোকের শাসন। বাংলাদেশে যতগুলা ইসলামী দল আছে অথবা যারা ইসলামী আইন চাইবে তাদের সাথে আমাদের জোট করার প্রচেষ্টা অব্যাহত আছে। ইনশাআল্লাহ সেভাবেই আমরা আগামীতে নির্বাচন করব ইনশাআল্লাহ। উপজেলা পর্যায়ে ফেডারেশন পূর্ণাঙ্গ কমিটি হয়েছে কিনা? অনেক উপজেলায় হয়েছে, আপনাদের হয় নাই? কয়টা হয়েছে? এই সবগুলাই তো আছে, আপনাদেরও আছে। জামাত ইসলামী ক্ষমতায় গেলে মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষাকে চাকরি কি জাতীয়করণ করা হবে? আমরা সকল শিক্ষা ব্যবস্থার ব্যাপারে জাতীয়করণের যে নীতি, ইনসাফপূর্ণভাবে জাতীয়করণ করতে হবে, এই দাবি আমাদের। অতএব ইনশাআল্লাহ যদি এটা হয় তাহলে কেউ বাদ যাবে না ইনশাআল্লাহ। নির্বাচনী ইশতেহার কি শিক্ষকের জাতীয়করণের, সেখানেও শিক্ষাকে গুরুত্ব দিয়ে, এটা আমি আগেই বলেছি যে সেভাবে আমাদের ম্যানিফেস্টো তো এটা তুলে ধরা হয়েছে। সরকারি শিক্ষক ও বেসরকারি শিক্ষকের বৈষম্য দূরকরণে বৈষম্য বিরোধী সরকারের ভূমিকা কি? শুনেন, আমাদের বক্তব্য হলো যদি কেউ আল্লাহকে ভয় করে আর সে যদি সৎ মানুষ হয় তাহলে একটাকে কিছু দিবে আর একটাকে দিবে না, বৈষম্য এটা করবে না। কিন্তু মুশকিল হয়েছে সৎ নেতৃত্ব, সৎ লোক তৈরির আমাদের দেশে খুব অভাব। সেজন্য এখন পর্যন্ত আমরা সেই ধরনের বৈষম্য বিরোধী যে অ্যাক্টিভিটিস দেখানো দরকার সেটা এখনও হয় নাই, তবে প্রচেষ্টা অব্যাহত আছে। আমরা আশা করি আগামী দিনে নতুন লোক রিক্রুট করলে এই বৈষম্য আর থাকবে না ইনশাআল্লাহ। অন্তর্বর্তী সরকার উপদেষ্টা নিয়োগ করেন কে, কারা? ইদানিং লক্ষ্য করা যাচ্ছে যারা Islam সম্পর্কে ও বিতর্কিত ভূমিকা রেখেছে তারা কিভাবে উপদেষ্টা নির্বাচিত হয়। আমরা উপদেষ্টা যারা নির্বাচিত হয়েছে আগে মোটামুটি আমাদের সাথে পরামর্শ করে করেছে এবং হয়েছে। ইদানিং তারা একটু নিজেরা নিজেরাই করার চেষ্টা করছে, রাজনৈতিক দলগুলোর সাথে কোনো পরামর্শ করছে না বিধায় এই সমস্ত লোক এসে যাচ্ছে এবং ছাত্ররা ইতিমধ্যেই এসবগুলোর বিরুদ্ধে আন্দোলন করছে এবং যাতে কোনো বিতর্কিত লোক উপদেষ্টা পরিষদে না থাকে সেজন্য তারা চেষ্টা করছে। আমরা আশাবাদী যদি ছাত্র জনতা ঐক্যবদ্ধ থাকে তাহলে কোনো বিতর্কিত লোক আর আগামীতে আসতে পারবে না ইনশাআল্লাহ।